কুপ্রস্তাবে রাজি না হওয়ায় বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছে পুলিশ কর্মীর বিরুদ্ধে। এফআইআর করার পরেও অভিযুক্ত হোমগার্ডকে গ্রেফতার করা হয়নি বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকে। সামসি ফাঁড়ির হোমগার্ড অভিযুক্ত শ্যামল ঘোষ নির্যাতিতার সম্পর্কে ভাসুর। তার ভাই চৈতন্য ঘোষ পরিযায়ী শ্রমিক। নির্যাতিতার অভিযোগ, দোসরা সেপ্টেম্বর রাতে দরজা ভেঙে ঘরে ঢুকে কুপ্রস্তাব দেয় সে। প্রতিবাদ করায় তাকে বিবস্ত্র করে মারধর করা হয় বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা ওই মহিলাকে উদ্ধার করে। গুরুতর আহত অবস্থায় মহিলাকে মানিকচক হাসপাতালে ভর্তি করানো হয়েছে। খবর পেয়ে বাড়িতে ফেরে ভাই চৈতন্য। অভিযুক্ত দাদার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টার অভিযোগ দায়ের করলেও এখনো গ্রেফতার করেনি পুলিশ।
আমার অভিযোগ আছে, আমার দাদা হোমগার্ডে যুক্ত পুলিশ কর্মী আছে, খুনি বাড়ি আসে, আমার বউয়ের উপরে নজর, আমার বউকে ধর্ষণ করতে চাইছে। গত দুই তারিখে যখন আমার বউ রাজি হয়নি তখন ওকে বিশাল মারধর করেছে, মানে পেটের উপরে চেপে এমন মারধর করেছে আর বাড়ি ভাঙচুর করেছে।
সে কুপ্রস্তাবে রাজি না হয়ে আমাকে মারধর করে আমার ঘরে সাড়ে আটটার সময় ঢুকে দরজা ভেঙে আমার গলা চিপে নিচে ফেলে আমার উপরে চেপে আমাকে মারধর করে। তারপরে ওরা আমার শাশুড়ি আসে, জা আসে, ওরাও মারধর করে।